হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা রান্না করবে বাঁধাকপির একটি খুব টেস্টি তরকারি। তো এই টেস্টি তরকারিটা রান্না করার জন্য এখানে আমার মা বাঁধাকপিগুলিকে এরকমভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছে। এখানে রয়েছে গাজর ভাজা, আলু ভাজা, কয়েকটা বাদাম ভেজে নিয়েছে আমার মা, আদা কুচি, কয়েকটা লঙ্কা, লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো চলুন দেখি আমরা আমার মা কিভাবে এই বাঁধাকপিটা রান্না করে। দেখুন বন্ধুরা, এখানে আমরা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তারপর তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে দিলাম,
এলাচ, দারচিনি,
এলাচ, দারচিনি এবং লং দুটো দিয়ে দিলাম।
লং দুটা
আজকের এই বাঁধাকপির রেসিপিটা আমরা একদম এই নিরামিষ পদ্ধতি সহকারে করব, কোনো রকমের পেঁয়াজ রসুন অ্যাড করব না এটাতে।
নিরামিষ
এখানে একটু জিরে, কালো জিরে এবং মেথি দিয়ে দিলাম।
ভুলে গেছিলাম দিতে।
একটু হলুদ দিয়ে দিচ্ছি,
না পুড়ে যায় একটু জল দিয়ে দিই,
যাতে আমাদের মশলাটা না পুড়ে যায়, তার জন্য আমরা একটু জল অ্যাড করে দিলাম। আমরা যে মশলাটা নিয়েছিলাম এগুলি জিরে, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। যখন দেখবেন বন্ধুরা যে এরকমভাবে তেল উঠে আসছে, তখন বুঝে যাবেন যে আমাদের মশলাটা হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে আমাদের বাঁধাকপিগুলি দিয়ে দেব। এখানে দেখতে তো লাগছে অনেকগুলি বাঁধাকপি আছে, কিন্তু যখন আমাদের বাঁধাকপিটা হয়ে যাবে তখন দেখবেন একদম ইত্তুসা হয়ে যাবে, একদমই আমাদের লাউয়ের তরকারিটার মতো।
নুন দেওয়া হয়নি, নুন দিয়ে দিলাম।
2 চামচ নুন দিয়ে দিলাম।
দু চামচ না যাচ্ছে, হালকা
এখন ভালো করে মশলাটার সাথে আমাদের বাঁধাকপিটাকে মেখে নিতে লাগবে।
স্বাদ অনুযায়ী।
এখন আমরা একটু স্বাদ বজায় রাখার জন্য চিনি দিয়ে দিলাম,
যার যার
যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমাদের এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরে আমরা ফিরে আসলাম। এখন দেখবো আমরা আমাদের বাঁধাকপিটা কিরকম অবস্থায় আছে। দেখুন বন্ধুরা, আমি যা বলেছিলাম যে বাঁধাকপি দেখতে লাগছে যে আমরা অনেকগুলি নিয়েছি, কিন্তু কিছুক্ষণ পরে আমাদের একটুসাই হয়ে গেল। এই বাঁধাকপির রেসিপিটা আপনারা চাইলে রুটি, পরোটা, গরম ভাত ইত্যাদি দিয়ে খেতে পারবেন, খুবই টেস্টি লাগে। এখন এটার মধ্যে আমরা আলু ভাজা, গাজর ভাজা আর যে বাদামগুলি নিয়েছিলাম এগুলিও দিয়ে দেব।
আলু
এখন ভালো করে মিক্স করে নেব এটি সবগুলিকে।
একটু ঢেকে দিচ্ছি,
আবার কি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট পরে ফিরে আসছি। 2 মিনিট পরে আমরা ফিরে আসলাম। এখন দেখবো আমরা আমাদের বাঁধাকপিটা কিরকম অবস্থায় আছে।
পুরো হয়ে গেছে।
আমাদের বাঁধাকপি একদম তৈরি হয়ে গেছে। এখন এটার মধ্যে গরম মশলা দিয়ে দেব,
ঘরের তৈরি ঘি দিলাম একটু।
ঘরের তৈরি ঘি। আমাদের বাঁধাকপি একদম এখন তৈরি হয়ে গেছে।
আমাদের বাঁধাকপি একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমাদের বাঁধাকপির রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন কতটা টেস্টি লাগছে। বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এই বাঁধাকপির রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথে খেতে পারবেন। যা দিয়ে খাবেন একদম খুব টেস্টি লাগবে। বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবে, যাতে আমাদের প্রত্যেকটা নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে চলে আসে।